জগৎ কল্যাণের উদ্দেশ্যে দণ্ডি কেটে কেদারনাথের পথে আসামের যুবক। জগৎ কল্যাণের উদ্দেশ্যে দণ্ডি কেটে কেদারনাথের উদ্দেশ্যে যাত্রা করেছেন আসামের বরপেটার বাসিন্দা প্রাঞ্জন মণ্ডল। বয়স প্রায় 20 বছর। প্রায় 98 দিন আগে তিনি এই পদযাত্রা শুরু করেন। বর্তমানে তিনি শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ি জটিয়াকালী এলাকায় পৌঁছেছেন। প্রতিদিন 5-6 কিলোমিটার পথ অতিক্রম করছেন তিনি। রাতে মন্দিরে বিশ্রাম নিয়ে পরদিন আবার যাত্রা শুরু করেন প্রাঞ্জল। তার কথায়, জগৎ কল্যাণই এই দীর্ঘ সাধনার মূল লক্ষ্য। কেদারনাথে পৌঁছতে আরও 1.5 বছর সময় লাগবে বলে আশা করছেন তিনি। পথে বহু মানুষ তার সাহায্যে এগিয়ে আসছেন।
সবাই প্রেম ভক্তি বাঁচুক, এটাই চাই। যেরকম ভাবে ভগবানও দেখে গেছে, প্রেম ভক্তি সবার সাথে চলো, কোনো জীব জন্তুকে অবহেলা করো না, সবার সাথে একদম প্রেম ভক্তি চলে যাও। এরকম ভাবে উদ্দেশ্য আমি বেরিয়েছি। জানি কিছুমান ভক্ত আছে অনেক বাজে লাইনে চলে গেছে, তাদের জন্য আমি শুধরাতে পারি, এটাই আমার মেইন উদ্দেশ্য। তপস্যা করতেছি। এটা যাত্রা করেছি আমি 98 দিন হয়েছে আমার, আসাম বরপেটা। প্রতিদিন 5-6 কিলোমিটার আমি যাইতাছি, তারপরে চলা যায় না। এখন বাবা যেটুকু নিবে সেটুকু ভাবে যাইতাছি। এখন সব তারই কৃপা। সময় তো 1.5 থেকে 2 বছর লেগে যাবে আমার। পরে আমি থাকার ব্যবস্থা মন্দিরেই করতেছি, মন্দিরের বাইরে আর কোনো জায়গায় আমি থাকতেছি না। সব মন্দিরেই আশ্রয়। রাস্তাঘাটে তো সবাই একদম সবাই ভালোভাবে সাপোর্ট করে পার করে দিতাছে, সবাই হেল্প করতেছে, এরকম ভাবে চলতেছে আর যাইতেছে, কোনো প্রবলেম পাইতাছি না। আমার নাম প্রাঞ্জল মন্ডল, আসাম বরপেটা।